পিসিআরকে বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন, তার ঠিক পরেই মমতা বন্দ্যোপাধ্যায় BSFকে নিয়ে বারবার কি বলেছেন, দুটো একবার শুনে নিয়ে আপনার কাছে আসছি।
মানুষ তো পরিষেবা চায় নির্বাচিত সরকারের থেকে, সুরক্ষা চায়, তো সুরক্ষাই তো দিতে পারছে না। তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স ফেল, কেন্দ্রীয় সরকার ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ। মানুষ জানে বর্ডার পাহারা পশ্চিমবঙ্গের পুলিশ দেয় না, বর্ডার সিকিউরিটি ফোর্স দেয়। সীমান্তের দায়িত্বে কে আছে? বর্ডার সিকিউরিটি ফোর্স আছে। তাহলে কি করে গরু পাচার হয়, কি করে কয়লা চুরি হয়? তার মানে টাকা কি দিল্লি গিয়ে পৌঁছাচ্ছে?
আর BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সীতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে। বাংলাদেশ সত্যি যাই হয়ে থাকে বাংলাদেশের লোক, আপনি কেন ঢুকতে দিলেন? BSF কেন ঢুকতে দিয়েছিল? BSF কেন অ্যালাউ করলো? বর্ডারের দায়িত্ব তো আমাদের হাতে নেই। আপনারা কি মনে করেন আপনারা লুকিয়ে লুকিয়ে ছুপা রুস্তম খেলা খেলবেন আর पर्दा के पीछा में क्या है हम नहीं समझ सकते हैं, हम समझ सकते हैं इसको। যে দুজন তিনজন মারা গেছেন, তিনটে পরিবারকে BSF ও গুলি চালিয়েছে, তার বিরুদ্ধেও অ্যাকশন হবে। আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর BSF বা কেন গুলি চালিয়েছিল? BSF যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ঝন্টু বারেক, রাজনীতিবিদরা যাই বলুন না কেন, BSF এর বিরুদ্ধে এই অসুয়া তৃণমূল কংগ্রেসের ছিল এবং আছেও এখনো। আমি জানি না এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কি স্ট্যান্ড নেবেন, কি বলবেন?
না, স্বাধীন ভারতবর্ষে হয়তো এই একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি সুরক্ষা বল BSF সিআরপিএফ এর সম্পর্কে সরাসরি অভিযোগ করে কার্যত ভারতবর্ষের অভ্যন্তরীণ সুরক্ষা।
রাজ্যপ্রধান, রাষ্ট্রপ্রধান এখনো হননি, রাষ্ট্রপ্রধান হওয়ার স্বপ্ন আছে অনেকের,
না, আমি বলছি শোনো ময়ূখ, কোনো একটি অঙ্গরাজ্যের প্রধান হওয়াটাও রাষ্ট্রপ্রধানেরই অংশের একটা অংশীদার।
ঠিক
বিরোধী দল ভারতবর্ষের সংবিধানে আয়না, তার কথাটাও কিন্তু ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটিতে বড় প্রশ্ন রাখে।
একদম।
আমার মনে পড়ছে 25শে, একদম 25শে,
এবং একজন মুখ্যমন্ত্রী যদি এরকম BSF নিয়ে বলেন, পাকিস্তান বিভিন্ন সময় মিডিয়াতে আমি দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমার শোতে বলতে যে আমি থামিয়ে দিয়েছি যে আমাদের ইন্টারনাল বিষয় আপনারা ঢুকবেন না।
শোনো না না, তুমি যদি এটা আমার প্রকাশ্যে না চালাতে, আমাকে যদি চোখ বন্ধ করে শোনাতে, আমি ধরে নিতাম এটা বাংলাদেশ বা পাকিস্তানের কোনো রাষ্ট্রপ্রধান আমাদের BSF নিয়ে, যেটা চিরাচরিত শত্রু তাদের, এই কথাগুলো বলছে। আমি বিশ্বাস করতে পারছি না যে ভারতবর্ষের একজন এত সিনিয়র ক্যাবিনেটের একটা সময় দীর্ঘদিনের মিনিস্টার ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এই কথাগুলো বলছেন। আমি তোমাকে বলি, 25শে অক্টোবর 2021 এই মুখ্যমন্ত্রী তো প্রেস কনফারেন্স করে বলেছিলেন মানি না 50 কিলোমিটারে এখতিয়ার। কি মর্মে তিনি ব্যাখ্যাটা দিয়েছিলেন? BSF এর 50 কিলোমিটার এখতিয়ার 15 থেকে বাড়িয়ে দেওয়ার মর্মে তিনি যুক্তি দেখিয়েছিলেন নেপাল, ভুটান, বাংলাদেশ, কিয়দংশ চীনের বর্ডারটা কাছে, এদের সাথে নাকি পশ্চিমবঙ্গের ভালো সম্পর্ক আছে, তাই BSF এর 50 কিলোমিটার এখতিয়ার পশ্চিমবঙ্গের জন্য দরকার নেই, এতে প্রতিবেশীদের সাথে পশ্চিমবঙ্গের সম্পর্কের অবনতি হবে। Can you imagine যে BSF এ রাজ্যে 11 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসীন হওয়ার পরে অন্তত 1000-এর উপরে সীমান্তে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের দ্বারা আক্রান্ত হয়েছে, আক্রান্ত, তোমাকে এই কথাটা বলছি, আক্রান্ত। একটা কথা শুনেছ এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার শাসক দলের কোনো নেতা মন্ত্রী BSF এর পাশে দাঁড়িয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে যে BSF, যে সিআরপিএফ, যে কোনো দেশের সীমা সুরক্ষা বল সে দেশের হৃদয়ে থাকে মানুষের, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে, বারবার বলতে হয়, মা বোনেরা হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়বেন, BSF দেখলেই মারবেন। তুমি বুঝতে পারছো কত বড় দেশদ্রোহিতা? আমি তোমায় কতগুলো কথা বলছি যে মমিনপুর, ইকবালপুর, রিষড়া, ডালখোলা, শিবপুর কি জন্য এনআইএ হয়েছিল? স্পষ্ট হাইকোর্ট বলেছিল রাজ্য পুলিশ ওখানে সাম্প্রদায়িক হামলা রুখতে ব্যর্থ, তাই কেন্দ্রীয় এজেন্সিকে দেওয়া হলো। তোমার জানা আছে ভারতবর্ষে এনআইএ এবং ইডি সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে পশ্চিমবঙ্গে, এবং প্রথমবার শাহজাহানকে ধরতে গিয়ে এনআইএ মুর্শিদাবাদে তদন্ত করতে গিয়ে। তাহলে পশ্চিমবঙ্গটাকে আমরা যে বলি ভূ ভারতের অংশ হয়েও তারা রিপাবলিক অফ বেঙ্গল হয়ে আছে, তারা সেপারেট, ভারতের হৃদয়ের অংশীদার হতে পারেনি, তারা এখনো পাকিস্তানের বা বাংলাদেশের ক্যাবিনেটের অংশ হয়ে চালায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেটকে।
ঠিক, একদম
এটা কি ভুল?
একদম। এবং তার পাশাপাশি আমার একদম সময় শেষ, আবারও হাত জোড় করে অনুরোধ করছি, প্রথম হাত জোড়টা করছি রাজনীতিবিদদের জন্য, দয়া করে BSFকে কলুষিত করবেন না। BSF এর একজন দুজন হয়তো ভুল করতে পারে, যেভাবে সেনাবাহিনী বা সিআরপিএফ এর একজন গুপ্তচর হিসেবে আমরা দেখতে পাচ্ছি, সমস্ত সিআরপিএফ দোষী হয়ে যায় না। প্রথম হাতজোড়টা করলাম রাজনীতিবিদকে, অনুরোধ করলাম, আর দ্বিতীয় হাতজোড়টা করলাম BSFকে। আপনারা আছেন, আপনারা এত রাজনৈতিক আক্রমণের পরেও গায়ে না মেখে ধুলো ঝেড়ে ফের দেশের জন্য, আমাদের জন্য লড়ে যাচ্ছেন বলে আমরা নিরাপদ। স্যালিউট আপনাদের। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।